আসসালামু আলাইকুম, আমি আশরাফ ইকবাল। আজকে আমরা নতুন একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। আমাদের এই অত্র এলাকা মুন্সিগঞ্জ জেলার সবচেয়ে দক্ষ, বিদগ্ধ, জনপ্রিয় একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, এই সিরাজদি খানের তথা শ্রীনগর এই আসনের মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ আব্দুল্লাহ শেখ সাহেব। উনি একজন বিশিষ্ট শিল্পপতি। আজকে তার মুখোমুখি হয়েছি ঈদ পরবর্তী আড্ডায়। তো আমরা আমাদের Munshiganjer Barta পত্রিকার পক্ষ থেকে তার জীবন সম্পর্কে আমরা জানবো যে এই বর্ণাঢ্য জীবনে তিনি কিভাবে রাজনৈতিক কেরিয়ার এতটুকু পর্যায়ে নিয়ে আসলেন এবং অসংখ্য সমাজকর্মের পাশাপাশি এবং তার ব্যবসার পাশাপাশি যে রাজনীতিকে সময় দিচ্ছেন, এ বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো তার সাথে। তো আমাদের এই সিরাজদি খানে মূলত আপনি তো অনেক কাজ করছেন, দীর্ঘদিন ধরে কাজ করতেছেন এবং এই এলাকার অনেক মানুষ, আমি যখন আপনার অফিসে গেলাম তখন দেখলাম যে অসংখ্য মানুষের যে বেকার আছে তাদেরকে আপনি কর্মসংস্থানের সৃষ্টি করছেন। তো এগুলোর পাশাপাশি আপনি রাজনীতিতে সময় দিচ্ছেন, তো সেই ক্ষেত্রে বর্তমান সিরাজদি খানে আপনাদের কার্যক্রম কেমন চলছে মূলত?
আমার মুন্সিগঞ্জ এক এস তথা শ্রীনগর এবং সিরাজদিঘার থানার প্রতিটা জনগণকে, মা বোনদেরকে আমি আমার বিএনপির পক্ষ থেকে, আমার নেতা তারেক রহমানের পক্ষ থেকে, ম্যাডাম খালেদা জিয়ার পক্ষ থেকে সকলকে জানাই ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এখানে সাংগঠনিক দায়িত্বটা আমাকে দেওয়া হয়েছে এবং শ্রীনগর এবং সিরাজদিঘার মূল দলের কমিটি, অঙ্গ সংগঠনের যে কমিটিগুলো হয়েছে, এদের মাধ্যমেই খুব সুষ্ঠু এবং সুন্দর মতো দলের কার্যক্রম পরিচালনা হচ্ছে। আর বিগত দিনে আপনারা খোঁজ খবর নিতে পারবেন যে এই দলের শুধু আমাদের এলাকায় না, সারা বাংলাদেশেই পদ নিয়ে যে একটা বেচাকেনা হয়, আমার মনে হয় না শ্রীনগর এবং সিরাজদিঘা থানার কোনো অঙ্গ সংগঠন বা মূল দলের কোনো পদ নিয়ে কোনো বাণিজ্য হয়েছে। এবং আমাদের নেতৃত্বেই এই পাঁচই আগস্টের স্বৈরাচারী সরকার পতনের পর শ্রীনগর সিরাজদিঘা থানার মানুষ যেভাবে নিরাপদে ছিল, কোনো থানা লুট হয় নাই, কোনো হিন্দুর বাড়ি ভাঙচুর হয় নাই, কোনো মানুষের জানমাল নিরাপত্তে ছিল। আমাদের প্রতিটা বিএনপির নেতাকর্মী দিনে রাত্রে পাহারার মতো দিয়া প্রতিটা মন্দিরের পাহারা দিছে। তাদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলে কাজ করেছি। তাই এইখানকার বিগত দিনের চাইতে আমি মনে করি সব দিক দিয়েই দলের কার্যক্রম আগের তুলনায় হাজার গুণ ভালো। এবং যদি সারা বাংলাদেশের দিকে তাকান আর আমাদের মুন্সিগঞ্জের একের দিকে তাকান, প্রতিটা নেতাকর্মী আনন্দের সহিত দলের কাজ করতেছে।
আপনি তো এই মুন্সিগঞ্জের এই আসনে মানে মনোনয়ন প্রত্যাশী, আপনি কি আশা করেন যে আপনি মনোনয়ন পাবেন, বা আপনি এই মনোনয়ন পাওয়ার পরে এই এরিয়ার জন্য কি কি উন্নয়ন করতে পারেন বা আপনার পরিকল্পনা?
আমি আজকে না, বিগত বহু বৎসর যাবৎ এই বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলাম এবং এর আগে এক একবার আপনারা জানেন ম্যাডাম খালেদা জিয়া আমাকে নমিনেশন ডিক্লেয়ার করার পরও দলের স্বার্থে আবার সিনিয়র নেতা আমাদের প্রাণপ্রিয় জনাব শাহ মোয়াজ্জেম সাহেবকে দিয়েছেন। আমি তখন থেকে দলের কাজ করছি। আমার সাথে দলের সিনিয়র নেতৃবৃন্দ এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সাথে সম্পর্ক আছে। তিনি আবার আমাকে শ্রীনগর সিরাজদিখান থানার সাংগঠনিক দায়িত্ব দিয়েছেন, তার মাধ্যমে আমি কাজ করতেছি। আগামীতে ইনশাল্লাহ আমি আশাবাদ, আমার কাজে সন্তুষ্ট হইয়া দল আমাকে নমিনেশন দিবেন। তারপরও আমি বিশ্বাস করি দল যাকে নমিনেশন দিবে তার পক্ষেই আমরা কাজ করব। আর আমাকে যদি দেয় ইনশাল্লাহ আমি আমার নেতার পরামর্শক্রমে অবশ্যই বাংলাদেশের আশা করি অন্যান্য কনস্টিটিউশনের চাইতে আমার শ্রীনগর সিরাজদিখান চিত্র থাকবে ভিন্ন ধরনের। কারণ আপনারা দেখছেন আমি নমিনেশন পাই নাই, তারপরও কিন্তু আমার একটা ছোট্ট কোম্পানি আছে যেখানে প্রায় তিরিশ হাজার কর্মসংস্থানের ব্যবস্থা আছে। এখানে প্রায় কয়েক হাজার লোক এই শ্রীনগর সিরাজদিখান থানারই এখনই আমি তাদের যুবকদেরকে বেকার সমস্যা দূর করানোর জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছি। আর যদি আমি এইখানকার দায়িত্ব নিতে পারি, আল্লাহ যদি আমাকে সহায় করেন, জনগণ যদি সাপোর্ট করেন, অবশ্যই আমার টার্গেটই থাকবে এই যুবকদের বেকার সমস্যা দূর করা এবং এইখানে যেন কোনো নেশাগ্রস্ত না থাকে, কোনো ধরনের সন্ত্রাসী না থাকে এবং মানুষ যেন শান্তিতে ঘুমাইতে পারে, কারো উপরে অন্যায় অত্যাচার যেন না হয়, বিশেষ করে হিন্দু ভাই বোনদের উপরে যেন কোনো ধরনের জুলুম না হয়। চাবো সবাই যেন সমত সমানভাবে বাস করতে পারে, সবাই আমরা ভাই ভাই, হিন্দু মুসলমান সবাই একত্রিত আছি এবং থাকবো। আমার আর এই কনস্টিটিউশন আপনারা দেখছেন বিগত দিনে আপনার এই দেশের প্রেসিডেন্টও ছিলেন এবং আরও সিনিয়র বহুত নেতারা ছিলেন, মন্ত্রী মিনিস্টার, তাদের চেয়ে ইনশাল্লাহ আমি আরও ভালোভাবে এই মুন্সিগঞ্জ এক এককে সাজায়া একটি দৃষ্টান্তমূলক কনস্টিটিউশন আল্লাহ যদি সহযোগিতা করে করব, জনগণের সবার সহযোগিতা থাকলে।
আপনার এই যে বর্তমান সরকারের কার্যক্রম বা তাদের যে নির্বাচনী টাইম লাইন দিচ্ছে, এ বিষয়ে কি আপনারা সন্তুষ্ট, বা আপনাদের এটার পরিকল্পনাটা কি এর পরিপ্রেক্ষিতে?
নির্বাচনের যে টাইম দিয়েছেন এপ্রিলের মধ্যে, এই সরকারের তো কোনোই পাচ্ছি না। কারণ কি, ফার্স্টে একবার বলল ডিসেম্বরের মধ্যেই হবে, এরপরে আবার দিলেন এপ্রিলের মধ্যে, এপ্রিলের ফার্স্ট উইকে হবে। আমাদের নেতা তারেক রহমান এবং সিনিয়র নেতৃবৃন্দ এই সরকারের সাথে আলাপ আলোচনা করতেছেন। তা আমরা আশা করি এই সরকার পুনরায় বিবেচনা করে ডিসেম্বর বা আমার নেতা তারেক রহমানের সাথে তার মাধ্যমেই একটা ফাইনাল ডিসিশন হবে যে কবে নির্বাচন হইতে পারে। আশা করব তারেক রহমানের সাথে যেটা একটা দিক নির্দেশনা দিবেন এবং ওনার সাথে যে ফাইনাল ডিসিশনটা হবে সেটাই আমাদের জন্য সমীচীন হবে।
আপনি তো একজন ব্যবসায়ী মানুষ, ব্যবসায় যথেষ্ট সময় দেন। এই ব্যবসা করার পাশাপাশি আপনি কিভাবে এই সময়গুলো কুলিয়ে উঠতেছেন? এত সুন্দর একটা অর্গানাইজেশন করছেন সিরাজদিখানের মধ্যে।
সেটা অ্যাকচুয়ালি সব কিছুর মালিক আল্লাহ, আর মানুষের যদি ইচ্ছা থাকে, ইচ্ছা থাকলেই উপায় হয়। সারা পৃথিবী এখন মানুষের হাতের একটা টেলিফোনের মাধ্যমে দেশ চালায়। আপনার দোয়ায় আমি বাংলাদেশের হায়ার এক্সপোর্টার হয়েছি কয়েকবার। এই স্বৈরাচারী সরকারের আমলে আমাকে সরকার ডিনাই করছে যে না, আমি বিএনপি করার জন্য আমাকে বাদ দিছে, তারপরও কিন্তু দিতে বাধ্য হয়েছে। আমি হায়ার এক্সপোর্টার হয়েছি, সিআইপি হয়েছি, এবং আপনার দোয়ায় গত বছরও লাস্ট এই স্বৈরাচারী সরকারের আমলেও আমি higher tax holiday tax tax দিছি বাংলাদেশের মধ্যে। তাই ইচ্ছা থাকলেই মানুষের উপায় হয়। তা আমি তো সারাক্ষণিক অফিসে বসে থাকি না। আমার নেতা তারেক রহমান যদি বাংলাদেশ বাংলাদেশের বাইরে থেকে লন্ডন থেকে পুরো বাংলাদেশকে সাজায় বিএনপিকে সাজাইতেছে, তা আমি কেন পারবো না? আমিও আমার নেতার দিক নির্দেশনা ফলো করে মুন্সিগঞ্জ এক তথা মুন্সিগঞ্জের, যেহেতু আমি ডিস্ট্রিক্টের দায়িত্ব আছি, মুন্সিগঞ্জের জন্য আমি কাজ করি। ইনশাল্লাহ আপনারা হয়তো খোঁজ খবর নেবেন। আর আমার নেতা, আমার যে দলীয় এলাকা মুন্সিগঞ্জ এক তথা শ্রীনগর সিরাজদিখান থানার প্রতিটা নেতাকর্মীর সাথে বিগত দিনে যে জেলে জেলে ছিলেন তাদেরকে যতটুক পারছি খোঁজখবর নেওয়ার চেষ্টা করছি। আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন সারা বাংলাদেশে যেটা না হয়েছে, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আমার শ্রীনগর সিরাজদিখান থানার প্রতিটা নেতাকর্মী অবশ্যই আমাদের কার্যক্রমে খুশি আছেন। আর এখানে বিশেষ করে আমার শ্রীনগর সিরাজদিখান যতগুলা ইউনিয়ন আছে প্রতিটা ইউনিয়নের নেতৃবৃন্দ তৈরি করা হয়েছে, থানার নেতৃবৃন্দ তৈরি করা হয়েছে। শ্রীনগর থানা হাফিজ শহীদের নেতৃত্বে একটা সুষ্ঠু সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, সুন্দর একটা নেতৃত্ব তৈরি হয়েছে এবং তারা অনেস্ট, তারা সত্যবাদী, তারা ন্যায়। সেম সিরাজদিখান থানায়ও হায়দার এবং আমার নেতৃত্বে একটা কমিটি গঠন হয়েছে এবং এইখানে একটা সুন্দর সুষ্ঠু পরিবেশ তৈরি হয়েছে। এইখানে প্রতিটা কমিটি নীতি নির্ধারক এবং যারা আছেন সবাই অনেস্ট, সবাই সত্যবাদী, সবাই নিষ্ঠার সাথে দলের স্বার্থে কাজ করে। তাই আমি খুব আনন্দের সহিত আনন্দের সহিত কাজ করতে পারতেছি এবং খুব সুন্দরভাবে শ্রীনগর সিরাজদিখান থানার দলীয় প্রোগ্রামগুলি হচ্ছে।
আপনি তো এই এলাকার মনোনয়ন প্রত্যাশী, তো আপনার সাথে দেখা যাচ্ছে আরও অনেকে গণসংযোগ করছে, বা আপনি তাদেরকে শক্ত প্রতিদ্বন্দ্বী ভাবতেছেন কিনা, বা আপনাকে দিবে এরকম শতভাগ নিশ্চিত, বা এরকম যদি হয় যে আপনি পেলেন বা অন্য কেউ পেল, তখন কি এই এই এরিয়াতে বা এই আসনটা বিএনপি জিতবে এরকম কোনো আশাবাদ আছে আপনার?
ভালো প্রশ্ন করছেন, ইনশাল্লাহ আপনাকে ধন্যবাদ। অবশ্যই আমি বিশ্বাস করি বাংলাদেশে এই বছর ইনশাল্লাহ বিএনপি হান্ড্রেড পার্সেন্ট পাশ করবে। আর মুন্সিগঞ্জ তো যেহেতু বিএনপির কেন্দ্র, বিএনপির ঘাঁটি, আর মুন্সিগঞ্জ একও সেইভাবে ইনশাল্লাহ ভোটের কোনো সমস্যা হবে না। আমাদের মধ্যে যতই ডিভাইডেড থাকুক, সবাই তো আমরা ধানকে ভালোবাসি, দলকে ভালোবাসি। দলকে যেহেতু ভালোবাসবো, দলের নীতি নির্ধারক যাকেই নমিনেশন দিবে সবাই আমরা কিন্তু একত্রিত কাজ করব। আর গণতন্ত্র দেশ দে আমার নেতা তারেক রহমান এই সতেরো বৎসর শুধু যুদ্ধ করছেন দেশের জনগণের গণতন্ত্রের জন্য, তো সেইখানে আমি কেন মানব না? আর গণতন্ত্রের অধিকারে যে কোনো লোকই তার মনের ভাষা প্রকাশ করতে পারে, যে কোনো লোকই সে নমিনেশন চাইতে পারে, এতে আমার কোনো আপত্তি নাই। এবং দল যেটা ডিসিশন নেবে আমি মাথা পেতে নেব। আমি দলের জন্য কাজ করি, দলকে ভালোবাসি।
ধন্যবাদ। কারণ এই এলাকা তো দীর্ঘদিন ধরে এই আওয়ামী লীগ রাজত্ব করে আসছে, তো ওনারা তো এই বিভিন্ন ধরনের ভালো মন্দ সব ধরনের কর্মকাণ্ড করছেন, তো বিষয়গুলো আমরা ওদিকে যাব না। তো ওই সমস্ত রাজনৈতিক সমর্থক বা কর্মীবৃন্দ, এদেরকে আপনারা কোনো ধরনের হুমকি বা এরা কোনো ধরনের গোলযোগ সৃষ্টি করবে এরকম কোনো আভাস পাইছেন কিনা, বা এদেরকে আপনাদের দলে নিছেন কিনা?
অ্যাকচুয়ালি আওয়ামী লীগ সতেরো বৎসর বাংলাদেশের রাজত্ব করছে, আপনারা জানেন। সাংবাদিকদেরও মুখ বন্ধ ছিল, প্রশাসনের মুখ বন্ধ ছিল, তারা তো স্বৈরাচারী সরকার হিসাবে ঘোষণা পেয়েছেন। এবং আমাদের মুন্সিগঞ্জ একে তথা শ্রীনগর সিরাজদিখান থানার যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ ছিলেন, আমাদের সাথে সমস্যা আছে, থাক থাকবো অবশ্যই। আমরা চাবো তারা যেন আমাদের সাথে কোনো ধরনের খারাপ সম্পর্ক না করতে পারে এবং এইখানে যেন আর কোনো বিশৃঙ্খলা তৈরি করতে না পারেন। আর এইখানে আপনারা জানেন, আমাদের এই মুন্সিগঞ্জ একে আমি বিশ্বাস করি সত্তর পার্সেন্ট লোকই কমসে কম বিএনপি মোনা। আর আমাদের যে বিএনপির নেতৃবৃন্দ আছেন, বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আছেন, অবশ্যই এদের মাধ্যমে আমরা তাদেরকে কোনো ধরনের আইনের আইন বিশৃঙ্খলা করতে দেব না, এটা আমাদের বিশ্বাস। এবং তারাও আশা করি আমাদের সাথে এই ধরনের আচরণ করবেন না। যেহেতু আমরা চাই শান্তিতে বসবাস করার জন্য, তাদেরকেও আমরা শান্তিতে থাকতে দিব যদি তারা ঠিক মতন দেশের প্রতি শ্রদ্ধা রেখে, দেশের প্রতি ভালোবাসা রেখে, দেশের নিয়ম কানুন মেনে চলে। আমরা কখনোই আইন হাতে নেব না। আমার নেতা তারেক রহমান বলে সবাই যেন আমরা শান্তিতে ঘুমাইতে পারি, সবাই যেন আমরা শান্তিতে বসবাস করতে পারি।
আপনি তো বর্তমান সরকারের যেই সিস্টেম, তো এখান থেকে কতটুকু সহযোগিতা পাইতেছেন? আর পাশাপাশি আপনার যেই নির্বাচন এরিয়াতে আপনার কি প্রস্তুতি আছে যে আপনি ফুল প্রস্তুতি যে নির্বাচনে আসলে আমি সব কাজ কমপ্লিট করতে পারবো এরকম?
আমরা ইনশাল্লাহ, যেহেতু সতেরো বছরই আমরা এখানে কাজ করতেছি, সতেরো বছর আরো বেশি, আর এই সতেরো বছর স্বৈরাচারী সরকারের আমলে যতই নিপীড়ন আমাদেরকে করুক, কিন্তু আমাদের দল সুন্দর সিস্টেম মতন আমাদের আছে। আমরা অঙ্গ সংগঠন দেওয়া প্রতিটা নেতৃবৃন্দ আমরা রেডি আছি। যখন নির্বাচন ঘোষণা করব ইনশাল্লাহ আমরা রেডি, আমাদের কোনো সময় লাগবে না, আমরা প্রস্তুত আছি, আমাদের ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, আমরা সবাই মিলে কাজ করবো ইনশাল্লাহ।
এই নির্বাচন কমিশন প্লাস এই সরকার মানে নিরপেক্ষ কাজ করবে এরকম কি মনে হয় আপনার?
এইটা অ্যাকচুয়ালি আমি মনে করি, যেহেতু আমার সিনিয়র নেতারা আছেন, আমার দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আছেন, আমার চেয়ে তারা ভালো বোঝেন, তারা যে ডিসিশন নেবেন সেটাই আমাদের জন্য মঙ্গল হবে।
আর দেখলাম আপনাদের যে জেলা কমিটি, পূর্ণাঙ্গ কমিটি হয়েছে, তো ওখানে যারা পক্ষে বিপক্ষে সব দলের ইয়ে ছিল, মানে আপনাদের যেই দলের বিভিন্ন উপ ই থাকে, তো এখনো কি কোনো কোন দল আছে কিনা বা এগুলাতে কোনো আপনার ফ্যাক্ট মনে করেন কিনা?
অ্যাকচুয়ালি একটা বিশাল পরিবার, আপনার আমাদের নিজের ফ্যামিলিতেও সমস্যা থাকে, তো এত বড় পরিবারে সমস্যা থাকাটাই স্বাভাবিক। তো তারপরও আমাদের যেহেতু দলের সিস্টেম আছে, নীতি নির্ধারক আছে, আমার নেতা তারেক রহমান যে ডিসিশন নিবে এই ডিসিশনের বাহিরে আমরা কেউ নাই, দলের সিস্টেমে আমাদের চলতে হবে।
ধন্যবাদ আপনাকে। এখন আপনাদের নির্বাচনী এরিয়ার জনগণের উদ্দেশ্যে কিছু বলেন।
আমার শ্রীনগর সিরাজদিখান থানার সর্বস্তরের জনগণকে বলবো, আপনারা আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ শরীরে আমাদের মাঝে আবার আসতে পারেন, কাজ করতে পারেন দলের জন্য। এবং আমার নেতা তারেক রহমান আপনার সবার দোয়ায় বাংলাদেশে যেন এসে সবার জন্য প্রাণ খুলে কাজ করতে পারেন, সব দেশের দায়িত্ব নিতে পারেন। আর আপনারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে দেশের জন্য কাজ করবেন, যে যেখানেই থাকেন না কেন, সবাই কিন্তু আমরা ইচ্ছা করলে দেশের জন্য কাজ করতে পারি। বিশেষ করে আমাদের যুব সমাজ, আপনার ছেলে, আমার ভাই, আমার বন্ধু যে নেশাগ্রস্ত হচ্ছে, আমরা যদি একটুখানি খেয়াল করি তাহলেই কিন্তু আমরা আমার পাশের বাড়ির ছেলেটা কি করে একটু খোঁজখবর নিলে দেশের কাজ হয়। এটা কিন্তু একটা বিশাল উপকার। আজকে যুব সমাজ নষ্ট হয়ে গেছে, কারা এটা? আপনার আমার আত্মীয়, আমার ভাই, আমার বন্ধুর ছেলে। তা আমরা আমাদের অবশ্যই এটা দেখা উচিত। এবং এই যে ধানের জমিগুলা মাটি কেটে নিয়ে যাচ্ছে, আমরা কেন খোঁজখবর নেই না? আমরা যদি একটুখানি সজাগ হই, আমরা যদি একটু রুখে দাঁড়াই, তাহলে ইনশাল্লাহ অবশ্যই আমাদের দেশের জন্য উপকার হয়। তা আমি আশা করব সবাই একত্রিত দেশের জন্য, জাতির জন্য কাজ করেন, জনগণের জন্য কাজ করেন। আপনাদের সাথে আসি, থাকবো। আমার নেতা তারেক রহমানের নির্দেশে আমরা আমাদের দলীয় নেতৃবৃন্দ সবাই কিন্তু জনগণের পাশে আছি। আমরা চাই জনগণের ভালোবাসা নেওয়ার জন্য, জনগণের জন্য কাজ করার জন্য। আমরা কোনো মতেই আইন হাতে নিব না, আইনকে শ্রদ্ধা করে, আইনকে সহযোগিতা করে আমরা আপনাদের আপনাদের সহযোগিতা কামনা করি এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুষ্ঠু সুন্দর মতো এই দেশের কাজ করতে পারি। আসসালামু আলাইকুম।